তো সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এখন আবারও একটি চমৎকার প্রবলেম। এইটা হলো আমার সাজেশন থেকে সবথেকে গুরুত্বপূর্ণ ম্যাথগুলো সিলেকশন করে মডেল হিসাবে আখ্যায়িত করেছি। তো আবার একটা বহুপদীর ম্যাথ নিয়ে নিলাম, যেখানে লেখা আছে 3x cube minus 26x square plus 52 minus 24 equal 0। মূলসমূহ গুণোত্তর প্রগমনে থাকলে সমীকরণটি সমাধান করো। তাহলে গুণোত্তর প্রগমনে থাকলে সমীকরণটি সমাধান করো। এখানে প্রগমন ছিল তিনটা, এক নাম্বার ছিল হলো সমান্তর প্রগমন, এবার পেলাম গুণোত্তর প্রগমন। আমি সমান্তর প্রগমনের ম্যাথ গত ক্লাসে শিখিয়েছি কিভাবে মূলগুলো ধরে নিতে হয়। আজকে আবার গুণোত্তর প্রগমনের ম্যাথ করাবো। তো গুণোত্তর প্রগমনভুক্ত ম্যাথগুলো কেমন হয়, কিভাবে সহজভাবে করা যেতে পারে, আমরা এখন প্রগমনের ম্যাথগুলো দেখব। আগে বহুপদীটা নিয়ে নিব, তাহলে এর মূল সমূহ ধরব। তাহলে এই যে বহুপদী দেওয়া আছে এরূপ, এই যে বহুপদী, এইটা হলো, এই বহুপদীটা দেখেন, এটা হলো একটা ত্রিমাত্রিক আদর্শ সমীকরণ। তো ত্রিমাত্রিক আদর্শ সমীকরণ কিভাবে হলো? কারণ এই সমীকরণের সর্বোচ্চ পাওয়ার 3 আছে, সর্বোচ্চ ঘাত। আচ্ছা, এখন গুণোত্তর প্রগমন উল্লেখ করে বলা আছে, তাহলে ইহার গুণোত্তর লেখা যেতে পারে, মনে করি ইহার গুণোত্তর প্রগমন, গুণোত্তর প্রগমন ভুক্ত মূলসমূহ, এই যে গুণোত্তর প্রগমনভুক্ত মূলসমূহ, এটা আমাদেরকে নিতে হবে। তাহলে এর মূলসমূহ কি হয় দেখেন, alpha divided by r, alpha r, alpha. এটা হলো গুণোত্তর প্রগমনভুক্ত মূলসমূহ, আলফা বাই আর, আলফা এবং আলফা আর।
তো এই প্রগমনটা থেকে আমি প্রগমনের ম্যাথ গত ক্লাসে বলেছিলাম যে এটা গুণোত্তর থাক অথবা সমান্তর অথবা ভাজিত, এই মূলগুলোর সমষ্টি এবং গুণফল বের করতে হবে। তাহলে আমি আগে মূলগুলোর সমষ্টি বের করব। এই যে alpha r plus alpha plus alpha r, alpha divided by r plus alpha plus alpha. তাহলে মূলগুলো যখন আমরা একটা একটা করে সমষ্টি করব তখন কি হবে, এই যে বি ডিভাইডেড বাই এ, এটার আদর্শ সমীকরণ গত ক্লাসে শিখিয়েছি। এটা আমরা সূত্র থেকে মাইনাস নেব এবং এটার সহগ যা ছিল এই যে -26 তাকে 3 দ্বারা ভাগ করব। তাহলে এখানে কত আসলো দেখেন, -26, 26 divided by 3, এটা হলো আলফা। অতএব alpha divided by r plus alpha plus alpha r equal 26 divided by 3, equation number হলো 1। এরপরে কি করব, মূলগুলোর গুণফল বের করব। গুণফল এই যে alpha divided by r into, এরপরে লিখব হলো আলফা আলফা আর ইকুয়াল। এবার গুণফল বের করতে গেলে এই যে সর্বশেষ যে কনস্ট্যান্ট থাকবে ধ্রুবক, এই ধ্রুবককে আবার এই যে এ দ্বারা অর্থাৎ 3 দ্বারা ভাগ, এবং এটা শুরু হয় মাইনাস, পরের টার্ম হবে প্লাস, তারপরের টার্ম হবে আবার মাইনাস। তো সুতরাং আমরা মাইনাস দিয়ে দেব 24 ডিভাইডেড বাই 3, এখানে মাইনাস রয়েছে, এটা পৈতৃক সূত্র আর এইটা আমাদের হলো সূত্র থেকে। তো এখন এটাকে ভাগ করলে আমরা কত পাচ্ছি দেখেন, 3 8 24, 8, এই একটা আলফা আলফা আলফা, এটাকে যদি আমরা এখন গুণ করি এই আর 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 কেটে যাবে, তাহলে কত হবে দেখেন, আলফা কিউব ইকুয়াল হলো 8 বা alpha cube equal 2 cube, অতএব আলফা ইকুয়াল 2। দেখেন আমরা আলফার মান পেয়ে গিয়েছি। এখন যে কোনো প্রকারে যদি আর এর মান বের করতে পারি তাহলে আমরা এই মূলসমূহ নির্ণয় করতে পারব। তবে মনে রাখবেন যে ত্রিঘাত সমীকরণ যদি দেওয়া থাকে তার গুণোত্তর প্রগমনভুক্ত মূলসমূহ এরূপ, এটাকে চেঞ্জ করবেন না। তো আলফার মান বের হয়ে গেল। এবার আমি 1 নম্বর সমীকরণ থেকে একটু কাজ করব। 1 নম্বর সমীকরণে দেখেন প্রত্যেকের মধ্যে আলফা আছে, আমি আলফাটা যদি কমন নেই তাহলে 1 divided by r plus 1 plus r equal 26 divided by 3। এবার আলফার মানটা এখানে বসিয়ে দিই, 2 2 এখানে বসিয়ে দিলাম, এখানে হলো 26 ডিভাইডেড বাই 3।
আচ্ছা, এখন এখানে যদি আর যদি লসাগু করি তাহলে এখানে ওয়ান হবে, প্লাস আর হবে, প্লাস হবে আর স্কোয়ার। এরপরে দেখেন এই যে টু আছে, এবারটা যদি আর আর গুণ করি তাহলে এই টু আর এই থ্রি গুণ করলে হবে কত? সিক্স। এই যে one plus r plus r square equal 26 r হবে, এই যে আর আর গুণ করলে তাহলে থ্রি এসে গুণ হলো টু এর সঙ্গে সিক্স, এটা রয়ে গেল লব, এবং আর এবং 26 গুণ হয়ে হলো 26 আর। এবার এটাকে খুব সুন্দর করে গুণ করে six plus six r plus six r square equals to 26 r। এটাকে একটু সাজিয়ে লিখব। যদি সাজিয়ে লিখি আমরা এখান থেকে আরও কিছু করতে পারি, কমন নিতে পারি। যেমন আমি যদি এখানে টু কমন নেই, এটা দেখতে ভালো লাগবে। টু যদি কমন নিয়ে নেই তাহলে এখান থেকে আমরা কত পাচ্ছি দেখেন, টু কমন নিলে এখানে পাবো হলো থ্রি প্লাস, এখানে পাবো হলো three r plus three r square equal 26 r। এবার এইখানে এটাকে সাজিয়ে লিখি, three r square plus three r plus three equal, এই যে টু আছে না, এই টু দিয়ে এটাকে যদি ভাগ করি তাহলে কত হচ্ছে 1 3 আর। আচ্ছা, এবার এটাকে একটু সাজিয়ে লিখব। এই লাইনটা আমি একটু এখান থেকে নিয়ে গিয়ে এই জায়গাটাতে লিখি। তাহলে এই যে thrice r square plus r plus three, এইটাকে ওয়ান থ্রিকে আমরা বাম পাশে নিয়ে আসলাম। তাহলে এখানে কত হলো দেখেন, থ্রি আর স্কোয়ার, এখানে আছে 13, এখানে আছে থ্রি, বাদ দিলে এটা বড় আছে, চিহ্নটা নিয়ে নিব, তাহলে 10 r plus three equal হলো জিরো। এখন এটাকে আমরা যদি মিডল টার্ম ফ্যাক্টর করি তাহলে তিন তিরিকে নয়, নয় ভেঙে আমরা এই 10 মিলাবো, তাহলে nine r minus r plus three, এটা যোগ করলে নাইন আর স্কোয়ার পাচ্ছি, এবং এখান থেকে আর কি পাচ্ছি, nine three r square nine r minus r plus. এখন এখান থেকে যদি কমন নেই তাহলে আমরা কত কমন নিতে পারবো দেখেন, থ্রি আর এবং নাইন আর এর মধ্য থেকে কমন নেব। তাহলে কমন যদি নেই থ্রি আর কমন নিতে পারবো। এখানে যদি থ্রি আর কমন নেই তাহলে এখানে r minus three minus one common নিলে r minus three equal zero, r minus three 3r minus 1 equal 0, তাহলে r minus 3 equal 0, 3r minus 1 equal 0, অতএব আর ইকুয়াল হলো 3 এবং এখানে 3r equal হবে 1, অতএব আর ইকুয়াল 1/3। তাহলে আর এর মান পেয়ে গেলাম এবং 3 মান পেয়ে গেলাম, তাহলে দুটো মান পেয়ে গেছি। এখন আমরা এইখানে আর এর যে কোনো মান বসিয়ে আমরা সমীকরণ নির্ণয় করতে পারি। এই একটা মান, এই একটা। এখন আমাদের মূল সমূহ কত ছিল? এই যে আমাদের ধরা যে মূল ছিল এটা এখানে চলে আসবে। এখন লিখব অতএব নির্ণেয় মূলসমূহ কত ছিল বলেন তো? Alpha divided r, alpha r এবং হলো আলফা। তাহলে এইখানে আমার আলফার মান 2 বের হয়েছে, আর এর মান 3, আলফার মান 2, আর এর মান হলো 3, আলফার মান হলো 2। তাহলে 2 divided by 3, 12, 2, alpha 3, 2। তাহলে এই যে সাজিয়ে যে কোনো প্রকারে আমরা এই মানগুলো নিয়ে সমীকরণ গঠন করতে পারি। তাহলে আমি আলফার মান কোনটা নিলাম? 3 নিয়েছি। এই 3 নিয়ে যে উত্তরটা পেয়েছি, তাহলে আলফা ছিল কত এখানে? 2 এবং আর এর মান হলো 3। তাহলে আলফা মানে সরি এখানে ভুল হয়ে গেল, এখানে ছিল হলো 3 ছিল, আর এর মানটা ছিল 3, তাহলে এখানে হবে 6, অর্থাৎ 2/3 6 এবং 2, এইটা হবে আমাদের উত্তর। আবার 1/r বসানো যেতে পারে। এখানে ইন্টারেস্টিং ব্যাপার হলো গুণোত্তর এবং যোগোত্তর দুটো কথা দুইভাবে থাকবে। এটার মূল পয়েন্ট হলো এই মূল সমূহগুলো আপনাদেরকে মনে রাখতে হবে, তাহলে সলিউশন করতে পারবেন। আর আবারও বলেছি, এই ক্লাসগুলো যেগুলো দিচ্ছি আমি নিজের উদ্যোগ নিয়ে, আর কিছু ফ্যাকলু প্যাটি আছে যারা অতি সত্বর ভালো নাম্বার তুলতে চায় অল্প করিয়ে, বেসিক্যালি তাদের জন্য অনেক ডিটেলসে দিয়েছি। তারপরেও কোনো সমস্যা হলে অবশ্যই একদম কমেন্টস বক্সে জানায় দিবেন। ধন্যবাদ।